সামনে ক্যামেরা নিয়ে
কজনকে খাইয়েছে তো?
কি খেয়েছিল কি?
ফ্রুটি খাইয়েছিল।
ফ্রুটি, ফ্রুটি তিনজনকেই।
এদের দুজনকে বেশি করে খাইয়ে।
ঠান্ডা ফ্রুটিতে গলা ভিজিয়ে খোয়া গেল টাকা, মোবাইল ফোন। পানীয়ের সঙ্গে মাদক পান করিয়ে কেপমারি চন্দননগর হাসপাতালে। পড়ে গিয়ে মাথা ফাটলো একজনের। হরিপালের শেখ মোহাম্মদ অলিউল্লাহ, শ্রীমন্ত সিং, ডানকুনির আউজুর মল্লিক তিনজনেই নিকট আত্মীয় ভর্তি চন্দননগর হাসপাতালে। অ্যানেক্স বিল্ডিং এর সামনে আরো অনেকের সঙ্গে তারা রাত জাগছিলেন। এক মধ্যবয়সী ব্যক্তি এসে তাদের সঙ্গে ভাব জমায়, তারপর ফ্রুটি খেতে দেয়। তিনজনকেই অল্প করে পানীয়তে চুমুক দিতে বলেন। কয়েক মুহূর্তের পর অচেতন হয়ে পড়েন তিনজনেই। সকালে ঘুম ভাঙলে দেখেন মোবাইল, টাকা গায়েব। মোহাম্মদ অলিউল্লাহ উঠে শৌচালয়ে যেতে গেলে মাথা ঘুরে পড়ে যান, মাথা তার ফেটে যায়। তার প্রাথমিক চিকিৎসা করানো হয় হাসপাতালেই। মাদকের প্রভাব এতটাই উঠে দাঁড়াতে পারছেন না তিনজনেই। মোহাম্মদ অলিউল্লাহ বলেন, আমি রোজা করি। গত রাতে একজন বলল একটু জুস খান। খাওয়ার পর থেকেই আর হুঁশ ছিল না। সকালে মুখ ধুতে গিয়ে পড়ে যায় এবং মাথা ফেটে যায়। হাসপাতালে অনেক ধরনের মানুষ আসেন, কর্তৃপক্ষের নিরাপত্তা নিয়ে ভাবা দরকার। রোগীর পরিজনদের অভিযোগ, এর আগেও এ ধরনের কেপমারির ঘটনা ঘটেছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসপাতালের জরুরি বিভাগ সহ বিভিন্ন ওয়ার্ডে সিসি ক্যামেরা থাকলেও অ্যানেক্স বিল্ডিং নতুন হওয়ায় সেখানে সিসি ক্যামেরা বসানো হয়নি। হাসপাতালের প্রবেশদ্বারেও নেই সিসি ক্যামেরা, নিরাপত্তা রক্ষীও নেই সেখানে। রোগীর পরিজন যারা রাতে থাকেন তাদের বারবার বলা সত্ত্বেও অপরিচিত কারোর থেকে কিছু না খাওয়ার তবুও এই ধরনের ঘটনা ঘটছে।
আমি শুয়েছিলাম এই পাশে, তারপরে ওরা তিনজন ওইদিকে শুয়েছিল। তা ওদের তিনজনকে খাইয়েছে। খাওয়ার পরে আমি একটু পাশ ফিরেছি, ভোরের টাইম হয়ে গেছে, আমার তো সেইটি খেতে হবে। আমি বলে এক ছিপি আছে খেয়ে এলেন।
কি খাইয়েছে?
পুটি।
আচ্ছা।
আমি খেয়ে তাহলে সেই ব্যাগটা বার করি, তারপর মালটা খায়।
আপনি কি এখানে রাত্রিবেলা আপনার কে ভর্তি ছিল?
তাদেরকে চিনতেন?
হ্যাঁ, আমার বিবি।
আপনার কে ভর্তি আছে? ভর্তি আছে। আপনি রাত্রিবেলা এখানেই ছিলেন?
হ্যাঁ, কাল ডেলিভারি হয়ে।
এই যাদের সঙ্গে যারা খাইয়েছে তাদেরকে চিনতেন?
চিনি না, লোকটা বয়স্ক করে, আর ব্লু ব্লু গেঞ্জি, ব্লু আর সাদা গেঞ্জি পরেছিল।
হ্যাঁ, দিয়ে তারপর?
তারপর মাল ভোরবেলা দিয়ে গায়েব। টাকা, মোবাইল, পয়সা, ওনার পয়সা নিয়ে গেছে, এনার পয়সা নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
আপনি যেই হসপিটালে এসেছিলেন, হসপিটালে ছিলেন, রাত্রিবেলা শুয়েছিলেন এখানেই?
আর কিছু খাইয়েছিল?
না না, আর কিছু খাওয়ানি।
কি নাম আপনার?
আইজুল মল্লিক, পাড্ডানকুনি।
কোথায় বাড়ি?
রুমে যাব, তার আগে কিছু বুঝতে পারিনি।
দিয়ে?
এখানে কি ঘটনা হয়েছে আমি জানি না। আমি বাথরুম সারার জন্য বাইরে গেলাম, যেতে যেতে মাথাটা টলতে টলতে আমি পড়ে গেলাম। পড়ে গিয়ে ওখানে বসে রইলাম।
আস্তে আস্তে।
হ্যাঁ।
পড়ে গিয়ে ওখানে বসে রইলাম।
হুম।
আমার ট্রিটমেন্ট চললো।
আচ্ছা,
ওখানে আবার আমি চেষ্টা করতে গেলাম, আবার পড়ে গেলাম।
দিয়ে?
আবার ট্রিটমেন্ট হলো। তারপর আমার বাড়ির লোক হলো, আমাকে ধরে ওখান থেকে নিয়ে এলো।
যারা
আপনি কি এখানে রাতে ছিলেন?
কোথায়?
এখানে
হ্যাঁ, আমার পেশেন্ট আছে।
যারা খাইয়েছে তাদেরকে চিনতেন?
পেশেন্ট
খাইয়েছে বলতে একটা জুস খাইয়েছে।
আচ্ছা।
এসে কি বললো আপনার? এসে খাওয়ানোর সময় কি বললো?
বললো, আপনি তো রোজা রেখেছেন, এটা খেয়ে নিন না, হজম হজম হয়ে যাবে।
হুম। হুম।
খানিকটা নিল, বেশি খাই।
অচেনা ব্যক্তির থেকে কেন খেলেন?
এই পেশেন্টেরই কেউ বলছে।
কি কি নিয়ে গেছে আপনার?
আমার আপাতত কিছু দেখিনি, সবই রয়েছে আমার কাছে।
আচ্ছা, আর কোথাও কি হাসপাতালের যে নিরাপত্তা সেটা নিয়ে একটা ভয় হচ্ছে বা?
হ্যাঁ, হাসপাতালের যে নিরাপত্তা নিয়ে কি বলবো, হাসপাতালের পরিবেশ আমাকে খুব ভালো, খুবই ভালো লেগেছে।
কি নাম আপনার?
এবং এই নিরাপত্তা বলতে নিয়ে আমাদের থাকা নিয়ে একটা সমস্যা হয়ে যায়, সেটা প্রতিটা মানুষের মধ্যেই এই অবস্থাটা আমরা ফিল করি। এটাকে নিয়ে একটু ভাবার দরকার।
কি নাম আপনার?
শেখ মোহাম্মদ অলিউল্লাহ।
অভাব রয়েছে কতটা মনে করছেন বিষয়টা?
আর যদি একটা মানে গভর্নমেন্ট হসপিটালে যদি এরকম হয়, অবশ্যই একটা নিরাপত্তাজনিত প্রশ্ন উঠবে এর উপর। যে এখানে সাধারণত মানে যারা বাড়ির লোক যারা আছে তাদের তো থাকার মতো কোনো পজিশনই নেই।
হুম।
যেরকমভাবে যদি ফুটপাতের মতো রাস্তার মধ্যে কুকুর গরু এর মধ্যে থেকেই থাকছে, তার মধ্যে থেকে যদি আবার এরকম বিপদ মানে তাদের উপরে আসে, এটা তো অবশ্যই মানে হসপিটালের উপর, গভর্নমেন্টের উপর প্রশ্ন উঠবে তখন।
কি হয়েছিল আপনার পরিবারের সদস্য কি হয়েছিল?
সদস্য যেটা হয়েছে সেটা হচ্ছে যে আর্লি প্রেগনেন্সি এবং ব্লিডিং হচ্ছিল, যার কারণে প্রথমে হরিপাল হসপিটাল নিয়ে যাওয়া হয়, ওখান থেকে রেফার করা এখানে।
কি তারপরে গতকাল রাত্রিরে কি হয় আপনার পরিবারের যিনি ছিলেন এখানে?
যিনি ছিলেন, আমি তো মানে কালকে কিছুই জানতে পারিনি, আমি আজকে সকালেই জানতে পারছি।
কি জানতে পারলেন?
যে জানতে পারলাম যে এখানে যারা আছে তাদের মধ্যে থেকেই কোনো একজন ব্যক্তি সে নাকি কিছু খাইয়ে দিয়েছে, তার কারণে সবাই নেশার মধ্যে চলে এসছে এবং টলে টলে যাচ্ছে, কোনো হুঁশ নাই যেন এরকম। দিয়ে যার কারণে সেই ব্যক্তি সেই সুযোগে কী করেছে, মোবাইল তারপর টাকা পয়সা যা ছিল সেগুলো নিয়ে চলে গেছে। আর এদিকে যে ব্যক্তিকে খাইয়েছে সে এদিকে মানে যেহেতু নেশার মধ্যে আছে, তার মধ্যে ব্যালেন্স নেই, সে মানে কলতলায় কোনো একটা জায়গা আছে, দিয়ে পড়ে গেছে, দিয়ে মাথাটা ফেটে গেছে। মাথা ফেটে যাওয়ার কারণে ফের সেলাই করেছে, সেলাই করে ব্যান্ডেজ করে দিয়েছে। এখনও পর্যন্ত তার নিজের মানে যে চলে যে কোনো জায়গায় যাবে সেরকম ক্ষমতা নেই, একটা ব্যালেন্স যে শরীরের মধ্যে তো ব্যালেন্সই নেই।
পুলিশে অভিযোগ দায়ের করবেন?
অভিযোগ দেখা যাক, আরও বাড়ির লোক আসছে আমাদের, তারপর দেখা যাবে কী করে।
কি নাম আপনার?
আমার নাম মুজাহিদ শেখ।